রামকৃষ্ণ কথায় আমার আজকের গল্প ত্রিগুণাতীত ব্রহ্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। 5ই আগস্ট 1882 ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তৎকালীন জীবন্ত কিংবদন্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে দেখা করতে যান। বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে দেখা করে ফিরে আসার পর ঠাকুরের এক ভক্ত তাকে জিজ্ঞেস করলেন, মহাশয়, বিদ্যাসাগরকে দেখেছেন? কীরকম বোধ হলো? রামকৃষ্ণ ঠাকুর বললেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই। অন্তরে সোনা চাপা আছে। যদি সেই সোনার সন্ধান পেত, এত বাইরে যা কাজ করছে সেসব কম পড়ে যেত, শেষে একেবারেই ত্যাগ হয়ে যেত। ভক্ত জিজ্ঞেস করলেন, ঠাকুর, দয়াও কি একটা বন্ধন? রামকৃষ্ণ ঠাকুর বললেন, সে অনেক দূরের কথা। দয়া সত্যগুণ থেকে হয়। সত্যগুণে পালন, রজগুণে সৃষ্টি, তমগুণে সংহার। কিন্তু ব্রহ্ম সত্য রজ তম তিন গুণের অতীত, অর্থাৎ তিন গুণের ওপরে, প্রকৃতির উপরে। যেখানে ব্রহ্ম সেখানে গুণ ঠিক পৌঁছতে পারে না। চোর যেমন ঠিক জায়গা মতো যেতে পারে না, ভয় হয় পাছে ধরা পড়ে, সত্য রজ তম তিন গুণই চোর। এই বলে ঠাকুর বললেন, একটা গল্প বলি শোন। একটি লোক বনের পথ দিয়ে যাচ্ছিল। এমন সময় তাকে তিনজন ডাকাত এসে ধরল। তারা তার সর্বস্ব কেড়ে নিল। একজন চোর বলল, আর এই লোকটাকে রেখে কি হবে? এই বলে খাড়া নিয়ে কাটতে এলো। তখন আর একজন চোর বলল, না হে, কেটে কি হবে, একে হাত পা বেঁধে এখানে ফেলে যাও। তখন তাকে হাত পা বেঁধে ওইখানে ফেলে রেখে চোরেরা চলে গেল। কিছুক্ষণ পরে তাদের মধ্যেই একজন ফিরে এসে বলল, আহা, তোমার কি লেগেছে? এসো, তোমার বন্ধন খুলে দিই। তার বন্ধন খুলে দিয়ে চোরটি বলল, আমার সঙ্গে সঙ্গে এসো, তোমায় সদর রাস্তায় তুলে দিচ্ছি। অনেকক্ষণ পরে সদর রাস্তায় এসে লোকটি বলল, মশাই, আমার অনেক উপকার করলেন, এখন আপনিও আসুন, আমার বাড়ি পর্যন্ত যাবেন। চোর বলল, না, আমার ওখানে যাবার জো নেই, পুলিশে টের পাবে। এই সংসার হলো অরণ্য, এই বনে সত্য রজ তম এই তিন গুণ হলো ডাকাত, যারা জীবের তত্ত্বজ্ঞান কেড়ে নেয়। তমগুণ জীবের বিনাশ করতে যায়, রজগুণ সংসারে আবদ্ধ করে, কিন্তু সত্যগুণ রজ ও তম থেকে বাঁচায়। সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এইসব তমগুণ থেকে রক্ষা পাওয়া যায়। সত্যগুণ আবার জীবের সংসার বন্ধন মোচন করে, কিন্তু সত্যগুণও চোর, তত্ত্বজ্ঞান দিতে পারে না, কিন্তু সে আবার সেই পরমধামে যাবার পথে তুলে দেয়, দিয়ে বলে, ওই দেখো তোমার বাড়ি, ওই দেখা যায়। যেখানে ব্রহ্মজ্ঞান সেখান থেকে সত্যগুণ অনেক দূরে থাকে। আজকের গল্প এখানেই সমাপ্ত হলো। আবার ফিরে আসব রামকৃষ্ণ কথায় ঠাকুরের অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.